আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও চলে আসলাম একটা ডেইলি ব্লগ নিয়ে। তো আজকে সারাদিন কি কি করছি না করছি সেটাই চলুন শেয়ার করা যাক। তো এদিকে তো পাঁপড় ভেজে নিয়েছি, আর এদিকে কিন্তু কাঁঠাল সকাল সকাল খুলে নিয়েছি। কাঁঠালটা কালকে রাত্রে নিয়ে আসি আপনাদের ভাইয়া। তো কাঁঠালের এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে, তো আমি বসে বসে খুলতেছি, আর এত পরিমাণের আঠা আমার গোটা হাতে আঠা লেগে গেছে। তো তারপরেও এখন কি করার আছে বলেন, হাতে সরিষার তেল মাখানোর পরেও কিন্তু আঠাটা লেগে গেল হাতে। তো কিছু করার নেই, এখন সব কাঁঠালের রুয়াগুলি খুলে খুলে আমি আলাদা করে একটা বাটিতে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এই যে পুরাটা কিন্তু একবারে মুসলি সহকারে উঠাই নিয়েছি। তা যাই হোক, এখন কাঁঠালগুলি তো খুলে নিয়ে আর ওদেরকে খেতেও দেবো। কাঁঠালটা কিন্তু আসলে কিছুটা রুয়া মিষ্টি আছে, কিছুটা আবার ফ্যাঁস ফ্যাঁসা, একবারে পানির মতো, কোনোভাবেই স্বাদ না। তো কাঁঠালটা দুই রকমের স্বাদের, এতে খুব একটা ভালো না। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি এই তো। আর বছরের প্রথম কাঁঠাল খেলাম, তো যেহেতু ওই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই তো। তো সারাদিনের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমাদের সঙ্গে থাকবেন, আর আমাদেরকে সবাই সাপোর্ট করে যাবেন এবং পাশে থাকবেন। তো যারা এখনও পর্যন্ত ফেসবুক পেজটি ফলো করেন নাই, ফলো করবেন, আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে রাখবেন। তো আমাদের ভিডিওগুলি আপনাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু সঙ্গে থাকবেন। এই যে দুপুরের রান্না, এখানে কিন্তু এই যে মাছ ঝোল করে নিয়েছি একটা আলু দিয়ে, আর মাছটা ঝোল করে নিয়েছি। আর দেখুন কালারটা কি টকটকা কালার এসেছে। আর এটা একবারে বগুড়ার সিটি মরিচের ঝাল দিয়ে রান্না করেছি, গুঁড়া মরিচ, তো অনেক কালার এসেছে। তারপরে দেখুন বাইরের প্রকৃতিটা কত অন্ধকার হয়ে আছে আর মেঘলা মেঘলা হয়ে আছে। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে রান্না করতেছি, আর একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমাদের ব্লগগুলি কেমন লাগে অবশ্যই জানাবেন। আর গলাতে কি যে হয়েছে জানি না, গলাতে কথা বলতে বলতে গলাটা ফ্যাসফ্যাসাচ্ছে। আর এই তো বিকালবেলা ছাদে এসে একটু গল্প করতেছি, আর এই তো আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। এই তো এখন ছাদ চারতলা ছাদে এসেছিলাম, কালকেও দেখছেন ছাদে এসে কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এখন নিচে যাব, কাপড়গুলি নিয়ে ঘরে চলে যাব। আর ঘরে যাওয়ার পরে আপনাদের সঙ্গে একটু ব্লগ শেয়ার করব। আর এই তো দেখতে পাচ্ছেন আকাশে মেঘলা আকাশ, কত মেঘ হয়ে আছে। আর এই তো এখানে থেকে কাপড়গুলি নিয়ে এখন চলে যাব, আর ঘরে যেয়ে আপনাদের সঙ্গে কথা হবে। চলুন ঘরে চলে যাই। আর এই তো ঘরে চলে এসেছি, আর এই তো পাকা পাকা আমগুলি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লাগছে। তো এই আমগুলি ওদেরকে এখন সন্ধ্যার সময় কেটে দেব। আরও কি কি করছি সেটাও কিন্তু চলুন শেয়ার করা যাক আপনাদের সঙ্গে।
তো সন্ধ্যার সময় এখন বাচ্চাদেরকে একটু নাস্তা দেবো। তো আম খাবে, ওইদিকে আম তো আছে।
আর এদিকে চার সাথে চা বানাবো, তো চা দিয়ে একটু পাঁপড় খাবে। তো আমি এখন এই যে দেখুন এখানে তিন চা আছে, বানাবোই না বাদ।
চা দিয়ে না, এমনি।
তো যাই হোক, এখানে হলো কয় রকমের আছে, এখানে দুই রকমের মানে কালার দিয়ে তিন চার রকমের আছে। আর এখানে হলো দেখুন লম্বা লম্বা, এগুলোও একটা পাঁপড়।
এই পাঁপড়টাইতে বেশি মজা লাগে।
তো এ পাঁপড় ওরা খুব পছন্দ করে, ওদের জন্য এই জন্য কিনে নিয়ে আসা। এই যে ছয়টাই ভাজবো, বেশি ভাজবো না, অনেক কয়টাই নিয়ে আসছি। এটা দেখুন অনেকগুলি নিয়ে আসছি, তো ছয়টাই ভাজবো। আর এগুলি ভেজে নিয়ে দেওয়ার পরে একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের ব্লগটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হয়তোবা ভাজার ভিডিওটা শেয়ার করতে পারবো না আজকে, তো ভিডিও আমার গলায় যে কি হয়েছে, গলাটা খালি এখান থেকে এটুকু কেমন যেন হচ্ছে, আর গলাটা খুসখুসাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করবো না, আজকের সারাদিনের ব্লগ একটু করে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর এভাবে আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট থাকলে ইনশাল্লাহ আমি জীবনে অনেক খুশি থাকবো, আপনাদের উপরে কৃতজ্ঞ থাকবো। আর এই তো পাঁপড়গুলি ভেজে নিয়ে এখনকার মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই তো গলাতে কী যে সমস্যা হলো জানি না, সবাই আমার জন্য দোয়া করবেন যেন গলায় এরকম সমস্যা কেন হচ্ছে। যাই হোক, এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।